2024 সালে আইপিএল অকশনে বিশাল কোটি কোটি টাকায় বিক্রি হলো অনেক প্লেয়ার, যেখানে মিচেল স্টার্ক, প্যাট কামিন্সরা 20 কোটি টাকার উপরে দাম পেয়েছেন। তবে এই 2024 আইপিএল অকশনে সিএসকে ম্যানেজমেন্ট বিশাল বড় মাস্টার স্ট্রোক করেছেন। তার আগে এরকম ক্রিকেটে আরও আপডেটের জন্য প্লিজ চ্যানেলকে Subscribe করে ভিডিওগুলিতে লাইক করে দিন। কেন বলি কারণ শুনুন। আইপিএলের অকশনের পর চেন্নাই সুপার কিংসের সিইও কাশিন বিশ্বনাথন বলেছেন, আমরা আমাদের আইপিএল নিলামের আগে আমাদের অধিনায়ক ধোনি যে যে প্লেয়ারদের দলে নেবার জন্য বিড করতে বলেছিলেন, আমরা তাই করেছি এবং মোটামুটিভাবে দলে সবাইকে পেয়েছি। প্রথমত বলে রাখি, চেন্নাই সুপার কিংসের ঘরের ছেলে শার্দুল ঠাকুর এবছর আবার চেন্নাই সুপার কিংসে ব্যাক করল। তাকে 4 কোটি দলে নিল চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট। শার্দুল ঠাকুরকে দলে নেওয়াটা চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্টের বিশাল বড় মাস্টার স্ট্রোক তা তো বটেই, সাথে নিউজিল্যান্ডের দুই তারকা 2023 ওয়ার্ল্ড কাপ কাঁপানো দুই তারকা ডেরি মিচেলকে 14 কোটিতে আর 22 বছর বয়সী রচিন রবীন্দ্রকে 1 কোটি 8 লাখে নিয়েছে দলে। সিএসকে ম্যানেজমেন্টের চেন্নাই সুপার কিংস দলের এটা বিশাল বড় লাভ এবং সিএসকে ম্যানেজমেন্টের বিশাল বড় মাস্টার স্ট্রোক আইপিএল নিলামে, এটা অনিবার্য।